4 বছর পরে মায়ানমারে অনুষ্ঠিত হচ্ছে সাধারণ নির্বাচন। একই সঙ্গে 4 বছর বাদে গুয়েনাতে অনুষ্ঠিত হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মায়ানমারের 300টি প্রদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। 11 ও 25শে জানুয়ারি আরও দু দফায় ভোট গ্রহণ করা হবে মায়ানমারে। অবশ্য 65টি শহরে ভোট গ্রহণ বাতিল করা হয়েছে। মায়ানমারে এদিন সকাল 6টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। মধ্যবয়সীদের ভোটদানে উৎসাহী দেখা গেলেও তরুণ ভোটারদের মধ্যে নির্বাচন নিয়ে তেমন উৎসাহ দেখা গেল না। জানা গেছে, দেশের মাত্র এক তৃতীয়াংশ ভোটার ভোট দিয়েছেন। অন্যদিকে গুয়েনাতে মোট আটজন রাষ্ট্রপতি পদপ্রার্থী এবার প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই করছেন। এদিকে এই রাষ্ট্রপতি নির্বাচনে স্বচ্ছতার অভাব দেখিয়ে নির্বাচন বয়কট করলেন বিরোধীরা। মায়ানমার এবং গুয়েনা দুই দেশই এখন সেনা শাসনে রয়েছে। 2021 সালে নোবেল পুরস্কার বিজয়ী আং সান সুকির হাত থেকে মায়ানমারের শাসনভার নেয় মায়ানমার সেনা। সুকি এখন মায়ানমারের জেলে বন্দী, তার দলও ভেঙে দেওয়া হয়েছে। 4 বছর মায়ানমারে কোনো নির্বাচন হয়নি। অন্যদিকে গুয়েনের রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীরা অভিযোগ করেছেন, যে দেশে 52% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করেন, সে দেশে এই ধরনের রাষ্ট্রপতি নির্বাচন প্রহসন ছাড়া আর কিছু না। তারা বলেছেন, এই নির্বাচনে কোনো স্বচ্ছতা নেই। শেষবার গুয়েনায় সাধারণ নির্বাচন হয়েছিল 2010 সালে। জনগণের দ্বারা নির্বাচিত প্রেসিডেন্ট ডুম্বুয়াকে উৎখাত করে 2021 সালে দেশের ক্ষমতা দখল করেন বর্তমান সেনাপ্রধান। 41 বছর বয়সী সেনাপ্রধান ফের একবার দেশের প্রেসিডেন্ট পদে নির্বাচনে লড়ছেন। তাই বিরোধীরা বলেছেন, এই নির্বাচনের কোনো অর্থই নেই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.